নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম Bangladesh A F C Asian Cup qualifiers match নিয়ে, যেই ম্যাচটা শূন্য শূন্য গোলে শেষ হলো। ভারত এবং বাংলাদেশ ম্যাচ ড্র করলো। দুটো বিলো অ্যাভারেজ টিম বল নিয়ে একবার এদিকে ছুটলো ওদিকে ছুটলো। একটা টিমের এমন অবস্থা যে গোল করার লোক নেই বলে চল্লিশ বছর বয়সী লেজেন্ডকে ফিরে আসতে হচ্ছে আবার অবসর ভেঙে। আর একটা টিম একটা হামজা চৌধুরীকে এনে ভাবছিল নিজেরা বাংলাদেশ থেকে ব্রাজিল হয়ে গিয়েছে, কি হাইপ ক্রিয়েট করেছিল এই ম্যাচ নিয়ে যে হামজা নাকি এই করে দেবে, হ্যান করেগা ত্যান করেগা, হামজা গোলের বন্যা বইয়ে দেবে। সেই হামজা বেশিরভাগ সময় গোল করবে, গোল করাবে, সেই সব কি বেশিরভাগ সময় Liston Colaco যাতে তার রাইট ব্যাককে টপকে না বেরিয়ে যেতে পারে তাকে সাপোর্ট দেওয়ার জন্য ডিফেন্সের সামনেই দাঁড়িয়ে রইল। মেনলি সে ডিফেন্সিভ মিডফিল্ডার অবশ্যই ঠিক আছে, বাট বাংলাদেশ ফ্যানেরা যেভাবে তাকে হাইপ করেছিল মনে হচ্ছিল কি না কি করে দেবে। সেখানে লিস্টন তো অলমোস্ট গামছাই পরিয়ে রেখেছিল তাকে। আর বাকি তো বোধহয় রেফারিকেও একটু টাকা পয়সা দিয়ে এনেছে, প্রিমিয়ার লিগে খেলেছে, টাকা পয়সা তো আছে। কারণ দু তিনবার ফাউল করলো, রেফারি ভাবছে প্রিমিয়ার লিগ থেকে এসেছে তো ফাউল করছে মানে ঠিকই হয়তো করছে, ওটা ফাউল নয়। একবার Farukh কে ফাউল করলো, একবার লিস্টনকে ফাউল করলো, রেফারি কিন্তু দুবারই খেলা অ্যালাউ করলো। বাকি হামজার তো সেরকম বিশাল কিছু ম্যাচের মধ্যে ইম্প্যাক্ট দেখলাম না। ডিফেন্সিভ ক্ষেত্রে কয়েকটা ভালো মোটামুটি চ্যালেঞ্জ করেছে, যেটা আমরা নর্মাল আমাদের ISL লেভেলে আহমেদ জাহু বা রিসেন্টলি আন্দ্রে আলবা এসেছে ওই টাইপের ডিফেন্সিভ মিডফিল্ডারদের থেকেও দেখে থাকি। আলাদা তো কিছু দেখতে পেলাম না। নামের ডাকে গগন ফাটে টাইপের একটা ব্যাপার। অত ভালো কোয়ালিটির প্লেয়ার হলে সে তো ইংল্যান্ডেই খেলতো, থোড়ি না এখানে খেলতে আসতো। যাই হোক, সেখানে ইংল্যান্ডে চান্স পায়নি বলেই বাংলাদেশে এসেছে। তবে ম্যাচের সেরা প্লেয়ার ডেফিনেটলি Liston Colaco, যেভাবে আর কি বাংলাদেশের তোমার ডিফেন্ডারদের নিয়ে ছেলে খেলা করছিল, ব্রিলিয়ান্ট দেখতে লাগছিল। বাট তোমার মনোলো মার্কুয়েজের টিম সিলেকশন নিয়েও প্রশ্ন উঠবে, কিছু লটকে নামিয়ে দিয়েছিল স্টার্টিং ইলেভেনে। দেখো, বাংলাদেশ যতই তাদেরকে ব্রাজিল ভাবুক বা যতই হাইপ ক্রিয়েট করুক, ঘরের মাঠে ইন্ডিয়া যে বাংলাদেশের সঙ্গে শূন্য শূন্য ড্র করলো, এই ড্রটা লজ্জার। কারণ তুমি যদি ওভারঅল AFC Asian Cup qualifiers হিসেবে দেখো, এই গ্রুপের সব থেকে এক নম্বর টিম, মানে র্যাঙ্কিংয়ের দিক থেকে এই গ্রুপের সব থেকে হাইয়েস্ট র্যাঙ্ক টিম হচ্ছে ইন্ডিয়া, আর সব থেকে লোয়েস্ট র্যাঙ্ক টিম হচ্ছে বাংলাদেশ। সেই লোয়েস্ট র্যাঙ্ক টিমকে যদি হাইয়েস্ট র্যাঙ্ক টিম নিজেদের ঘরের মাঠে না হারাতে পারে, তার থেকে লজ্জার বিষয় কিছু হয় না। এবার যদি ইন্ডিয়ার আমরা প্লেয়িং ইলেভেন দেখি, সেখানে তো রীতিমতো সারপ্রাইজ ছিল। ডান দিকে আমরা দেখতে পেলাম FC Goa Quota চলে এসেছে, যেখানে কিন্তু Boris Singh as a right back start করেছিল, রাইট উইঙ্গার হয়ে গিয়েছিল উদান্তা সিং, এবং Farukh চৌধুরী পর্যন্ত স্টার্ট করেছিল, যেখানে টিমে ক্রিয়েটিভিটির কিন্তু রীতিমতো অভাব ছিল। মানে অবাক করা বিষয় যে ব্রাইসন ফার্নান্ডেজ বা তার সঙ্গে তোমার নাওরি মহেশের মতো প্লেয়ারদের বেঞ্চে রেখে উদান্তা বা Farukh স্টার্ট করছে। ইভেন ইরফান ইয়াদোয়া তো অনেক বেটার অপশন হতে পারতো, সে যে টাইপের ওয়ার্কলোড নিয়ে খেলে বা যে ফিজিক্যালিটি নিয়ে আসে, এবং সেখানে অনেক চান্স মিসও হয়েছে। বিশেষ করে Farukh চৌধুরী তো গোল করতে পারতো, অনেক চান্স তৈরি হয়েছে। ইভেন Sunil ছেত্রী দু তিনটে যেরকম চান্স মিস করেছে, ভাই এক্সপেক্টেড না। ISL লেভেলে তো এইগুলো Sunil ছেত্রী ইজিলি গোল করে দিচ্ছিল, এর থেকে টাফ চান্সে গোল করছিল।
লাস্টে সাবস্টিটিউট করার আগে নাওরেম মহেশ যে বলটা দিয়েছিল আর Sunil Chhetri দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো প্রেসার ছাড়া যে হেডারটা নিল, গোলের মধ্যে রাখতে পারলো না, দেখতে ভীষণ দৃষ্টিকটু লাগলো। সেখানে ওভারঅল ম্যাচের প্রথম কুড়ি মিনিট বাংলাদেশ বেশ কিছু চান্স তৈরি করেছিল, যেখানে Vishal Kaith এর বেশ কিছু মিস্টেক আমরা দেখেছি, তিনটে মানে চোখে লাগার মতো মিস্টেক দেখেছি। ভারতের এক নম্বর গোলকিপার নো ডাউট, বাট শেষ তিন বছরে Vishal Kaith যারা মিস্টেক করেছে, আজকের এই একটা ম্যাচে সেই মিস্টেক করে দিয়েছে। মানে বলতে পারো অবভিয়াসলি যে শিলংয়ের পিচ অতটা ভালো পিচ না, তার সঙ্গে হয়তো ম্যাচের আগে ম্যাচ শুরুর আগে বৃষ্টি হয়েছে, ফলে কিন্তু সেটা বড্ড স্লিপারি হয়ে গিয়েছিল, ফলে প্লেয়াররা বারবার স্লিপ করে যাচ্ছিল, প্রবলেম হচ্ছিল। তবে তারপরও Vishal Kaith, যাকে মানে তোমার ন্যাশনাল টিমে আনার জন্য আমরা এত আন্দোলন করলাম, এত আলোচনা করলাম, সে যদি সব থেকে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নেবে, প্রথম গুরুত্বপূর্ণ ম্যাচ খেলছে, এরকম মিস্টেক করে একটু দৃষ্টিকটু লাগলো। দুটো ভালো সেভও করেছে, একটা জনির এগেনস্টে ওয়ান ভি ওয়ান সেভ করেছে, দারুণ সেভ ছিল, আর একটা লাস্ট মোমেন্টে একটা যে সেভ করলো সেটাও ভালো সেভ ছিল। বাট ওইগুলো তো আমরা বিশালের থেকে এক্সপেক্ট করি যে বিশাল ওই টাইপের সেভ করবে, কিন্তু যে মিস্টেকটা করলো একদম মানে ম্যাচের শুরুতেই কুড়ি সেকেন্ডের মাথায় জনির পায়ে বল তুলে দিয়ে নিজে স্লিপ করে গিয়েছিল, জনি ঢোকাতে পারেনি সেটা অন্য কথা, কিন্তু ভাই যাতা মিস্টেক ছিল। দেন তারপরেই আর একটা বল খুব কুইকলি রিলিজ করতে গিয়ে বাংলাদেশের প্লেয়ারদের কাছে হারায়, হারিয়ে রেফারির কাছে কি কমপ্লেন করছিল জানি না, এবং সেখানে শুভাশিস বোস কিন্তু গোল লাইন ক্লিয়ারেন্স করে বাঁচায়। এবং সেকেন্ড হাফেও ষাট মিনিটের মাথায় কিন্তু আরও একটা সিলি মিস্টেক Vishal Kaith করে ফেলেছিল। তো বেশ কিছু মিস্টেক আমরা বিশাল কাইতকে করতে দেখলাম। যাই হোক, সেখানে কি বলবো। এবং তারই সঙ্গে ম্যাচের ব্যাপারে কথা বললে প্রথম কুড়ি মিনিট বাংলাদেশ বেশ কিছু চান্স তৈরি করেছিল, যার মধ্যে বিশাল কাইতের মিস্টেক দুবার ছিল, একবার তো ফ্রি হেডার পেয়েছিল, তারা গোলে রাখতে পারে না। তবে দেন আস্তে আস্তে ম্যাচটা ইন্ডিয়া ধরে। ইন্ডিয়ার জন্য মিডফিল্ডে অতটা বেশি কন্ট্রোল ছিল না, ক্রিয়েটিভিটি ছিল না, থাকার কথাও নয়, কারণ Farukh চৌধুরী খেলে তুমি আর কি ক্রিয়েটিভিটি এক্সপেক্ট করবে সেখান থেকে। সেখানে ব্রেন্ডনের মতো প্লেয়ার ছিটকে গিয়েছিল এবং নাওরেম মহেশের মতো প্লেয়ারকে দিয়েও তোমার কোচ স্টার্ট করেনি, Farukh খেলছিল। এবার সেই জায়গাতে মিডফিল্ড থেকে ক্রিয়েটিভিটির অভাব ছিল। মেনলি ইন্ডিয়ার অ্যাটাকগুলো হচ্ছিল বাঁদিকের উইং দিয়ে Liston কোলাসোর থ্রুতে। প্রথম পজিটিভ অ্যাটাকটাও সেই দিক দিয়েই হয়, যেখানে আবারও Vishal Kaith একটুখানি প্রবলেম করে ফেলেছিল, তবে যখন হোক করে বলটাকে ক্লিয়ার করে লিস্টনের কাছে যায়। লিস্টন কিন্তু বাঁদিকের উইং দিয়ে দারুণ একটা অ্যাটাক শুরু করে, করে কিন্তু বাঁদিকের উইং দিয়ে দারুণ ক্রস রাখে, উদান্তা হেডার নেয়, বাংলাদেশের ডিফেন্ডার গোল লাইন থেকে ক্লিয়ার করে, Farukh এর কাছে বল যায় এবং Farukh কে কোনো ডিফেন্ডার প্রেসারও দিচ্ছিল না। তারপরেও Farukh চৌধুরী একটা ঠিকঠাক শট রাখতে পারলো না, ইজিলি মিতুল যে বাংলাদেশের গোলকিপার আছে তার হাতে মারে। এবার ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের এই যে ইয়ং গোলকিপার, তাকে কিন্তু ইন্ডিয়া টেস্ট করতে পারেনি। চান্স হয়তো প্রচুর ক্রিয়েট হয়েছে, বাট সেভাবে যে একটা গোলকিপারকে টেস্ট করা সেটা আমরা করতে দেখিনি। প্লাস ভারত একটুখানি ফিজিক্যাল খেললেই দেখছি রেফারি বাঁশি বাজিয়ে দিচ্ছে, উল্টো দিকে বাংলাদেশকে সেই ফিজিক্যাল খেলার খেলতে অ্যালাউ করছিল দেখলাম রেফারি। বাকি তো বাংলাদেশের প্লেয়ার আছে মানে একটুখানি ছাগলামো করবেই, আপুই আর পা ভাঙার একবার চেষ্টা করেছিল, তাতেই হলুদ কার্ড দিয়ে ছেড়ে দিল। এগুলো হয়ে আছে। ভারতের তরফ থেকে সেরকম ফিজিক্যালিটি আমরা দেখলাম না। শুভাশিস বোস বা তোমার পরবর্তীকালে সুরেশ এমন একটা ট্যাকেল করা, হামজাকে এমন একটা ট্যাকেল করা যাতে একটু ইনজিওর টাইপের হয়ে যেতে পারে, সেই টাইপের কিছু দেখলাম না। সেগুলো না দেখলে মজা আসে। বাংলাদেশ তো করছিল, ভারতের তরফ থেকে কাউকে করতে দেখলাম না। বাকি লিস্টন তো এফেক্টিভ ছিল, আর একবার ক্রস রেখে যেটা অলমোস্ট ওন গোল হয়ে যাচ্ছিল।
অনেক অ্যাটাক তৈরি করেছে। সেকেন্ড হাফের কথা বললে সেকেন্ড হাফেও লিস্টনের কথাই মনে পড়বে যে Liston Colaco কিন্তু তোমার আর একটা ক্ষেত্রে খুব ভালো ক্রস রাখে। সুনীল ছেত্রী গোলকিপার কেটে গিয়েছিল, সুনীল ছেত্রীকে শুধু হেড দিয়ে বলটাকে জালে রাখতে হতো, সুনীল অ্যাটেম্পটই করে না। কর্নার থেকেও Liston Colaco চান্স ক্রিয়েট করে, লিস্টন প্রচুর চান্স ক্রিয়েট করেছে। একবার কর্নার থেকে লিস্টন ভালো বল রাখে, সুনীল হেডার নেয়, সেই ক্ষেত্রে হামজা ব্লক করে, দেন পরের বার আবার লিস্টন বল রাখে, সেখানে সুনীল ছেত্রী উড়িয়ে দেয়। তো প্রচুর চান্স এভাবে তৈরি হয়েছে। শুভাশিস বোসের কাছে চান্স এসেছে, শুভাশিস বোস একবার দূর থেকে একটা ভালো অ্যাটেম্প্ট নিয়েছিল, দারুণ গোল হতে পারতো, বাট সেটা জাস্ট একটুর জন্য উপর দিয়ে বেরিয়ে যায়। পরবর্তীকালে আবারও লিস্টনের একটা কর্নার ছিল, যেটা কিন্তু শুভাশিস বোস ওপেন হেডার ছিল, গোলে রাখতে পারে না। এবং পরের দিকে যেটা বললাম যে সুনীল ছেত্রী উঠে যাওয়ার আগে মহেশ একটা খুব ভালো বল দেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার হেড মিস করে। তো চান্স তো প্রচুর ক্রিয়েট হয়েছে ভাই, চান্স মিস হয়েছে, কি আর করা যাবে। এবং ছাংতের মতো একটা প্লেয়ারকে রীতিমতো মিস করলাম। ছাংতে এই ম্যাচে থাকলে ভাই ইজিলি দুটো গোল তো ইন্ডিয়া করতেই পারতো, ছাংতে যে কোয়ালিটি নিয়ে আসে, লেফট উইং দিয়ে তোমার লিস্টন যেরকম এফেক্টিভ ছিল, ছাংতে থাকলে মজা আসতো। বা ইভেন যদি মহেশের মতো প্লেয়ার শুরু করতো সেখানেও খেলাটা জমতো। বাট বড্ড বেশি তোমার তোমার কি বলবো যে নিজের পছন্দের প্লেয়ারদের সুযোগ দেওয়া বা নিজের ক্লাবের প্লেয়ারদের সুযোগ দিতে গিয়ে কিন্তু প্রবলেম কিছুটা মনোলো মার্কুয়েস করেছে। বাংলাদেশের এই টিমটার ভালো ব্যাপার কি যে তারা লাস্ট এক মাস ধরে একসাথে প্র্যাকটিস করছে, ফলে তাদের মধ্যে কম্বিনেশন তৈরি হয়েছে, যেটা হয়তো ভারতীয় প্লেয়ারদের মধ্যে অতটা হবে না এই কয়েকদিন প্র্যাকটিসে, বাট তারপরও তুমি কোয়ালিটি প্লেয়ারদের তো বেশি প্রেফার করবে। উদান্তা সিং ক্লাবের জার্সিতেই মানে রিসেন্টলি সুযোগ পাচ্ছিল না শেষ দু তিন বছর, এই বছরটা একটুখানি বেটার করেছে। সেখানে মহেশ বা ব্রাইসন যে গোয়ার হয়ে এত ভালো করেওছে, গোয়ারি প্লেয়ার, তাদের আগে উদান্তকে শুরু করানোটা কতটা ভালো সিদ্ধান্ত। বা ইভেন আমি যদি চেন্নাইয়ের কথাও বলি, সেখানে Farukh এর থেকে তো অনেক বেটার ইরফান করেছে। তো সেখানে মনোলো হয়তো নিজের পছন্দের প্লেয়ারদের দিয়ে শুরু করাতে গিয়ে কিছুটা ডোবালো। বাংলাদেশ যেভাবে হাইপ ক্রিয়েট করেছিল তাদের নিয়ে, সেরকম দল কোনো মতেই ছিল না, এবং নিজেদের ঘরের মাঠে ইন্ডিয়ার তো ম্যাচটা জেতা উচিত ছিল, তবে তারপরেও জিততে পারতো। এত সুযোগ যদি মিস করে কোচও হয়তো কিছু করতে পারবে না, সেখানে কি আর বলবো। তো শূন্য শূন্য ড্র হলো। ম্যাচের সেরা প্লেয়ার অবভিয়াসলি Liston Colaco, আর হামজাকে নিয়ে বলার মতো কিছু ছিল না, দু চারটে ভালো ডিফেন্সিভ ওয়ার্ক করেছে ওইটুকুই। তো তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।